আবারও লটারিতে কোটি টাকা। এবার মুর্শিদাবাদের সালারের কাঁন্দরা গ্রামের মিল্কিপাড়ার আলিম শেখ ইট ভাটায় কাজ করে। আজকেই শুক্রবার জুম্মার নামাজ পড়ার পর সে জানতে পারে যে তার লটারিতে কোটি টাকা পড়েছে। এই তার বাড়ির চেহারা আপনারা দেখছেন ব্যাকগ্রাউন্ডে, এটা কুঁড়ে ঘর বললেও ভুল হবে, দুটো বাড়িতেই কিন্তু দুটো ঘরেই কিন্তু ত্রিপল টাঙানো আছে। এই তার বাড়ির চেহারা এবং তার আজকে কোটি টাকা পড়েছে। এর আগেও আপনাদের দুবার আমি দুই তিনবার দেখিয়েছিলাম, যাদেরই পড়ছে তারা খেটে খাওয়া মানুষ এবং এই টাকা নিয়ে তারা কেউ ভবিষ্যতে তার নিজের বাড়ি থেকে আরম্ভ করে তার সংসারের বিভিন্ন জায়গায় খরচ করছে। এই আলিম শেখ সেই বা এই কোটি টাকা পেয়ে কি করবে, আসুন আমরা শুনবো। কি আজকে কোটি টাকা পড়লো লটারিতে?
হ্যাঁ হ্যাঁ, লটারি কাটছি আমি, মাঝে সাঝে কাটি, কোনো সময় কাটি কোনো সময় কাটি না, যখন পয়সা থাকে তখন কাটি, নাহলে কাটি না।
কবে থেকে লটারি কাটছো? আচ্ছা আচ্ছা,
আমার কাছে সোজা কথা। এবার এইটা গরিব মানুষ আমার হয়েছে আজকে, আজকে হয়েছে আমার এটা দুটো মেয়ে আছে, তাদেরকে নিয়ে এই মা গরিবের ঘরে এই সেই মেয়ে ছেলে, এটাকে নিয়ে আমি আর সন্তুষ্ট হয়েছিলাম এতদিন। আজকে হয়েছে উপরওয়ালা দিয়েছে, সেটাই আমি নিয়ে এখন বাড়ি ঘরটা যাক সুস্থভাবে করে দেবো।
তুই কি বাড়ি করবা আর কি করবা?
বাড়ি ঘর করবো, বাড়ি ঘর করবো, কিছু কিছু ব্যবসাতেও লাগাবো, কিছু ব্যবসা করি কেমন কিছু করে খেতে যেন পারি, সেটা যতদিন বাঁচবো।
কখন জানতে পারলা যে তোমার পড়েছে টাকা?
কখন জানতে পারলাম, আমি জুম্মার নামাজ পড়তে গেছিলাম, জুম্মার নামাজ পড়িয়ে এসে তারপরেও কিছুক্ষণ পরে আমার কাছে যে কাছে নিয়েছিলাম টিকিটটা, সে আমাকে টিকিটটা তখন নিয়ে চলে এসেছে আমার বাড়ি, যে এরকম বলছে যে আমি যে কোটি টাকা হয়েছে। তখনই আমাকে সঙ্গে সঙ্গে নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পরে তারপরে ওইখানে নিয়ে যেয়ে তারপরে ওসব ফটো টটো করলো, এ করলো, কোনো সই সই করলো।
কাজ করো তুমি
আমি দিন মজুর কাজ করি, যতক্ষণে আনি ততক্ষণে খাই, ততক্ষণে খাই, ইট ভাটাতে কাজ করি আমি।
তোমার।
আমার নাম আলিম শেখ।
এবার আলিমের মা, ছেলের এক কোটি টাকা পড়ার পর মা মা কি চোখে দেখছেন, কি বলবেন আপনার ছেলের এক কোটি টাকা হলো?
আমার ছেলে পেয়েছে, আমি খুবই খুশি। আমার ছেলে বহু দুঃখ সহ্য হইতো হতো না, এখন আমি পেয়েছি, আমি খুবই খুশি হয়েছি।
এবার তো মানুষকে বলতে পারবেন আমার ছেলে কোটিপতি।
হ্যাঁ, সে আল্লাহ তো বলাই তো বলবো।
আচ্ছা, এই এক কোটি টাকা যে আপনার ছেলে পাবে, তারপর ওই টাকাটা নিয়ে আপনার ছেলেকে কি কি বলবেন?
হ্যাঁ, হুম হুম। আমার ছেলেকে বলবো, বা তোমার ঘর নাই, কুড়িতে বাস করছো, তিরপল দিয়ে বাস করছো, তুমি একটু ঘর করো, মাঠে হয়তো দশ এক এক দুই জমি কেনো, তুমি একটা ছোটোখাটো ব্যবসালি চালাও, তোমার সংসার চালাও, তুমি যেন চিরজীবনে ওইটুলি যেন চলে খেতে পারো।
আপনার নাম কি?
আমার নাম রমেশ।
হ্যাঁ, আলিম কি বললো, আলিমের মা কি বললো শুনলাম, এবার আলিমের স্ত্রী সেই বা কি বলছে শুনবো। হ্যাঁ
সে একই কথা বলবে, টাকা পয়সা ঘর দূর করবো, ঋণ ধার শোধ করবো, মেয়েদের পণা মিটাবো।
হ্যাঁ হ্যাঁ,
একটা মেয়ে তিন বছর বিদেশে গলা লেগে গেছে, তারও কিনা লাগাবো।
আচ্ছা, কয় মেয়ে?
দুই মেয়ে,
দুই মেয়ে। ক মেয়ে বিয়ে হয়েছে?
দুই মেয়েরই হয়েছে।
বিয়ে হয়েছে, ধার দেনা করে বিয়ে দিয়েছো।
হ্যাঁ, একই সাথে ধার দিন করাই হয়েছে ধার অনেক। হুম,
আচ্ছা, তাহলে এরপর ওই মেয়েদের যাতে কিছু দেওয়া যায় তার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য করবো আর ঘর বাড়ি করে নিয়ে
আজকে কখন আলিম তো জানতে পারলো শুনলাম, তুমি কখন জানতে পারলা যে স্বামীর কোটি টাকা পড়েছে?
সে সে জুম্মার নামাজ পড়েছে তখনই একটাই শুনেছি।
তখনই এক একই সঙ্গে ছিলে তখন?
হুম, হ্যাঁ, একই সঙ্গে ছিলাম।
আচ্ছা, বোন আছে তাই তো? হ্যাঁ, কি ভাইকে কি বলবেন এই টাকা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ভাইকে বলেছি তো যে ঘর দূর করো, ভাইকে বলেছি তোমার জায়গার একটু কষ্ট, যদি পারো আর একটু সামনে একটু জায়গা কিনে লাও, কিংবা একটু মাঠে একটু পারো তো জমি একটু বাঁধা লাও, মেয়েদের ঋণ ধার শোধ করো, ভালো থাকো যেন তোমার ঘর দূর করো। কুড়ির ঘরে আসে, তিরপলের ঘর দূর, খুবই কষ্ট ভাবে জামাই মেয়ে আসে, খুবই কষ্ট হয়, বাইরে বসেই থাকে ওরা, ওরা পানি পানি কাজে হইলেও বাইরেও এমনিতেও ওরা ঘুমিয়ে থাকে, পানিতেই ওরা বসে বসে রাত কাটায়। কিন্তু খুবই অভাবের সংসার, আল্লাহ দিয়েছে, মুখ পানে তাকিয়েছে, আমার ভাইয়ের কোটি টাকা হয়েছে, খুবই আমরা খুশি। আমার ভাই ঘর দুটা করুক, একটু এখন সুখে থাকুক আমার আমার ভাই। আমার নাম রেজিনা বিবি।
বোন কি বললেন শুনলেন? ঝড় বৃষ্টি, যখন বৃষ্টি হয়, এই যে বাড়ি দুই মেয়ে আছে, অর্থাৎ জামাই আসে, সেই জামাইকে কোথায় রাখবে? অর্থাৎ তখন এই বৃষ্টির মধ্যে সে ভিজে কিন্তু বাইরে থাকে। এই রকমভাবেই জীবন অতিবাহিত হচ্ছিল। আজকে সে কোটিপতি। আপনি কে হন আলিমের?
আলেমে বড় বোনাই হয়েছে।
বড় বড় বোনাইকে কি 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 বলবেন?
কি বলবো, বাড়ি ঘর করুক, জায়গাটা কিনুক, সুখে থাক, মেয়েগুনাকে ঋণ ধার শোধ করুক, এটাই চাবো আমরা।
আচ্ছা,
নষ্ট যেন পয়সাটা না করুক।
নাম কি?
নাম বকুল শেখ।
আলিম শেখ, তার বাড়ি সালার থানার কান্দ্রা গ্রামের মিল্কিপাড়ায়। তার দুই মেয়ে এবং সে ইট ভাটায় কাজ করে। এইভাবে খেটে খাওয়ার পর আজকে সে কোটিপতি হয়েছে। সে প্রথমে বাড়ি করবে, তার কারণ দুই মেয়ের বিয়ে দেওয়ার পর তার জামাইরা যখন আসে সে থাকতে দিতে পারে না তার বাড়িতে। এমনই অবস্থা যখন বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়। হ্যাঁ, টিকিট কোনোদিনও আমি একজন সাংবাদিক হিসাবে আপনাদের কাটতে বলবো না, তার কারণ এই টিকিট নিয়ে অনেক সংসার ধ্বংস হয়েছে আমার চোখের সামনে। কিন্তু সালার থানার মধ্যে পরপর এই তিন মাস আপনাদের তিনটে খবর করলাম, একটা ফেব্রুয়ারিতে হয়েছিল, একটা মার্চে, আবার এটা এপ্রিলে, পরপর তিনবার কিন্তু এক কোটি টাকা করে তিনজনের তিন কোটি টাকা পড়লো। তবুও বলবো যে লটারি যতটা পারবেন কম কাটবেন। যদি কাটার ইচ্ছা থাকে, হ্যাঁ ওই পাঁচ ঘর বলে না, পাঁচ পাঁচটা টিকিট কাটলে পাঁচ ছয় তিরিশ টাকা, এইরকমই কাটবেন। রক্ত জল পরিশ্রম করা টাকা নিয়ে আপনারা টিকিট কেটে নিজের পরিবারকে ধ্বংস করাবেন না। মুর্শিদাবাদের সালারে কান্দ্রা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.